তো সিনেপ্লেক্স কি আপনার আমার ছবি চালাবে সিনেপ্লেক্স ভাই এই ছবি তো যদি নাও চলে তারা নিজেরাই টিকিট কিনে নিজেরা টিকিট কিনে তারা ছবি চালায় তাহলে আমরা টাকা ছবিই চালাবো কেন আপনার ছবি চালাবো কারণ আপনার সিনেমাতে আমাদের ইগো লাগে যে আমাদের টিকিট আমরা নিজেরা কিনা দর্শক ঢুকাবো ডাইকারে কে বলবো টিকিট নেন টিকিট নেন এমন একশো ফোন আছে আমার কাছে যে ভাই ছবিটা রিলিজ করছে আপনার জন্য কিন্তু টিকিট রাখছি বেশিরভাগ ধরুন সংখ্যা পার্থ তিন চার পাঁচ জন বর্তমানে এই সেন্ডিকেটের চার পাঁচ জনের কথাই বলতেছি এই সেন্ডিকেট লাওবান হচ্ছে সিনেপ্লেক্সটা এবং ওই টাকাগুলো তারা কই থেকে পায় এইটা একটা বড় প্রশ্ন আজকে আপনি ইন্ডিয়াতে শুটিং করেন কয় টাকা ইনকাম ট্যাক্সকে আপনারা দেন কিভাবে করেন একটা ভাই মিস্টার করেন চৌত্রিশ দিন থাকে কিভাবে বলো পারমিশন কোথায় সিনেমার পারমিশন কোথায় শুটিং করার আগে পারমিশন কোথায় শুটিং করার আগে পারমিশন নেন নাই এগুলো কথা আমরা ওই যে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে আমরা অন্যকে কখনো সাপোর্ট দেবো না আমরা অন্যকে আসলে কোনোদিন সাপোর্ট দেবো না এই টাকা গভর্নমেন্টের আসতে হবে না হলে